মোরা নামে মুসলমান, মোদের এ কেমন ইমান, চিনি না নবীর হাদিস, চিনি না কোরআন, হায়রে চিনি না নবীর হাদিস, চিনি না কোরআন। হিন্দি গানের কলি গোলা কতই ভালো লাগে, কোরআন হাদিসের কথা শুনলে গায়ে আগুন জ্বলে, হায়রে গায়ে আগুন জ্বলে। হিন্দি গানের কলি গোলা কতই ভালো লাগে, কোরআন হাদিসের কথা শুনলে গায়ে আগুন জ্বলে, হায়রে গায়ে আগুন জ্বলে। ক্ষমা করে দাও গো প্রভু, ক্ষমা করে দাও গো প্রভু ও গো রহমান, চিনি না নবীর হাদিস, চিনি না কোরআন, হায়রে চিনি না নবীর হাদিস, চিনি না কোরআন। মোরা নামে মুসলমান, মোদের এই কেমন ইমান, মোরা নামেই মুসলমান, মোদের এই কেমন ইমান, চিনি না নবীর হাদিস, চিনি না কোরআন, হায়রে চিনি না নবীর হাদিস, চিনি না কোরআন। হাসর মিজান ফুল সরাতে কেমন হব পার, পার না হতে পারলে মোদের হবে জাহান্নাম, হায়রে হবে জাহান্নাম। হাসর মিজান ফুল সরাতে কেমনে হব পার, পার না হতে পারলে মোদের হবে জাহান্নাম, হায়রে হবে জাহান্নাম। ক্ষমা করে দাও গো প্রভু, ক্ষমা করে দাও গো প্রভু ও গো রহমান, চিনি না নবীর হাদিস, চিনি না কোরআন, হায়রে চিনি না নবীর হাদিস, চিনি না কোরআন। মোরা কেমন মুসলমান, মোদের এই কেমন ইমান, মোরা নামেই মুসলমান, মোদের এই কেমন ইমান, চিনি না নবীর হাদিস, চিনি না কোরআন, হায়রে চিনি না নবীর হাদিস, চিনি না কোরআন।
অন্ধকার কবরে যখন থাকবো মোরা একা, দয়া করে দয়াল নবী দিও মোদের দেখা, হায়রে দিও মোদের দেখা। অন্ধকার কবরে যখন থাকবো মোরা একা, দয়া করে দয়াল নবী দিও মোদের দেখা, হায়রে দিও মোদের দেখা। ক্ষমা করে দাও গো প্রভু, ক্ষমা করে দাও গো প্রভু ও গো রহমান। চিনি না নবীর হাদিস, চিনি না কোরআন, হায়রে চিনি না নবীর হাদিস, চিনি না কোরআন। মোরা নামেই মুসলমান, মোদের এ কেমন ইমান। মোরা নামেই মুসলমান, মোদের এ কেমন ইমান। চিনি না নবীর হাদিস, চিনি না কোরআন, হায়রে চিনি না নবীর হাদিস, চিনি না কোরআন, হায়রে চিনি না নবীর হাদিস, চিনি না কোরআন।